সেনাবাহিনীর বিশেষ অভিযানে জুয়া খেলার অভিযোগে Gaibandha public library and club মিলনায়তন থেকে আটক ছয়। গাইবান্ধা শহরের পাবলিক লাইব্রেরি অ্যান্ড ক্লাবে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নগদ টাকা, গাঁজা ও জুয়ার সরঞ্জাম সহ ছয়জনকে আটক করা হয়েছে। গতকাল পনেরোই ফেব্রুয়ারি শনিবার রাত নয়টার দিকে ঘণ্টাব্যাপী এ অভিযান চালানো হয়। যৌথ বাহিনী সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে শহরের পৌর পার্কে অবস্থিত পাবলিক লাইব্রেরিতে অভিযান চালায় যৌথ বাহিনী। এতে সেনাবাহিনী ও সদর থানা পুলিশ অংশ নেয়। অভিযানে পাবলিক লাইব্রেরির একটি গোপন কক্ষ থেকে গাঁজা ও জুয়ার সরঞ্জাম, নগদ অর্থ, মোবাইল ফোন জব্দ সহ আটজনকে আটক করা হয়। পরে তাদের থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটককৃতরা হলেন কাজী ওয়াদুদ, চিনু মাহমুদ, ডিপটি মিয়া, সাবেক কাউন্সিলর নিয়াজ রহমান লোটন, আবু হোসেন। এছাড়া গাইবান্ধা আদর্শ কলেজের সহকারী অধ্যাপক কাজী জিয়াউল হাফিজ ও ইকবাল কবির অপুকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। গাইবান্ধা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর ইসলাম তালুকদার তথ্য নিশ্চিত করে বলেন, আটজনকে আটক করা হলেও দুজনকে মুচলেকা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।